ভাইরে ভাই, AI যদি পারে প্রেমপত্র লিখতে, তবে অফিসের রিপোর্ট লেখা তো জলখাবার কথা। আর নাইমুর যদি শিখে ফেলে, তাহলে আপনি কেন বসে আছেন? আজকে আমরা জানব AI শেখা এখন আর বিলাসিতা না, একেবারে নিত্যদিনের হাতিয়ার। আর হ্যাঁ, নাইমুর যেমন ডেইলি লাইফে AI ব্যবহার করে রীতিমতো রকস্টার হয়ে গেছে, আপনিও পারবেন একটু মন দিলে। দুই হাজার পঁচিশ সালে এসেও যদি বলেন AI বুঝি না, তাহলে ভাই, আপনি এখনো হুজুগে খালার আদলে হাঁড়ি খুঁজতেছেন। AI দিয়ে কি কি হয় জানেন? সকালে ঘুম থেকে উঠে জার্নাল লেখেন, AI করে দেবে। ক্লায়েন্টের জন্য কন্টেন্ট লাগবে, শুধু হিন্ট দেন, পুরো পোস্ট AI লিখে দেবে। ভিডিও বানাচ্ছেন, স্ক্রিপ্ট, ভয়েস ওভার, থাম্বনেইল সব AI দিয়ে ঝটপট। AI শেখার সহজ রাস্তা: ইউটিউবে যান, লিখেন A I tools for daily work। Chat G P T, Google A I Studio, Canva Magic Write, এগুলা নাইমুরের ডেইলি বক্সে থাকে। কোর্স করতে চান, লিঙ্কডইন বা ইউটিউব ঘাটেন, ফ্রি কোর্সে ঠাসা। প্রতিদিন ত্রিশ মিনিট দিলেই দেখবেন অফিসের কাজ, পড়াশোনা, এমনকি মামার দোকানের হিসাবও AI দিয়ে হচ্ছে। আর আপনি আরামে নেটফ্লিক্স দেখছেন। তো ভাই বোনেরা, সময়টা এখন এমন যে AI জানে সে টিকে থাকবে, আর যে জানে না সে অন্যজনের জন্য কপি পেস্ট করবেই। নাইমুর তো রীতিমতো এখন AI বস। আপনি কি এখনো AI ঘুমে আছেন? জেগে ওঠুন, শিখুন, আর হ্যাঁ, শেয়ার করুন। AI শেখা এখন লাইফ হ্যাক নয়, লাইফ সেভার। ছোট টিপস: প্রতিদিন শুধু একটা AI টুল শেখার চেষ্টা করুন। এক মাস পর নিজেই ভাববেন, এই আমি তো এখন নাইমুর ভার্সন টু হয়ে গেছি। ভিডিও ভালো লাগলে একটাই কথা, লাইক দিন, শেয়ার দিন, আর বলুন, AI চালাও, জীবন সাজাও।